নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য শেয়ার করব নিরামিষ পেঁপে আলুর তরকারি, তেল মশলা খুবই কম অল্প দিয়ে। তো চলুন দেখে নেবেন আমি কিভাবে তেল মশলা কম দিয়ে এই নিরামিষ আলু পেঁপের তরকারিটি রান্না করি। একদম তেল মশলা খুবই কম, 2 চামচ তেল দিয়ে। তো চলুন দেখে নেবেন আমি কিভাবে এটি রান্নাটি করি। প্রথমে আমি পেঁপেটা কেটে নিচ্ছি। এবার খোসাটা ছাড়িয়ে নেব। একদম কচি পেঁপে, এতটুকু বড় সাইজ করে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এবার দুটি আলু এরকম ডুমো ডুমো করে স্কোয়ার সাইজ করে কেটে নেব। সবগুলো কাটা হয়ে গেছে। এখন এই কড়ার মধ্যে আমি আধা চামচ লবণ দিয়ে পেঁপে আর আলুগুলো 5 মিনিট অল্প একটু হালকা সেদ্ধ করে নেব, বেশি সেদ্ধ করব না। এবার আলুও দিয়ে দিচ্ছি একসঙ্গে।
সেদ্ধ করা হয়ে গেছে 5 মিনিট। এবার নামিয়ে নেব। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর গোটা জিরা, তেজপাতা, শুকনা লঙ্কা। একটু ভেজে নিচ্ছি ফোড়নগুলো। ফোড়নটি ভাজা হওয়ার পর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু আর পেঁপে। এখন এটি 5 মিনিট একটু হালকা সাঁতলে নেব আলু আর পেঁপেটি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ পাউডার দিয়ে আরও 3-4 মিনিট এটি ভালো করে সাঁতলে নেব। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম কাঁচা লঙ্কা বাটা। প্রচণ্ড ঝাল তাই একদম কম করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটি টমেটো পেস্ট। লাল লঙ্কার পাউডার দেব না। আরও 2-3 মিনিট এটি এরকম করে সাঁতলে নেব যেন টমেটোর কাঁচা গন্ধ না থাকে। হয়ে গেছে 2-3 মিনিট। এবার দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলা, অল্প একটু, একদম এক মুঠি দিয়ে আরও 3-4 মিনিট এটি ঢাকা দিয়ে দেব। 3-4 মিনিট হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভাজা মশলার পাউডার। এখানে আছে জিরা, গুড়, তারপর গোটা ধনিয়া, মৌরি, অল্প একটু গরম মশলা আর শুকনা লঙ্কা একটু, একটি ছোট, আর একটু আজওয়াইন। এরকম করে গুঁড়া মশলাটা দিয়ে এবার 1 মিনিট সাতলানোর পর আমি দিয়ে দিচ্ছি 1 কাপ গরম জল। এটি মশলা তো আগে থেকেই ভাজা, তাই আর 1 মিনিট ভেজে আমি জলটা দিয়ে দিলাম। এবার 10 মিনিট ঢাকা দিয়ে দিলাম। হয়ে গেছে 10 মিনিট, সেদ্ধ হয়ে গেছে একদম।
আলু, পেঁপে, ছোলা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম চিনি, কারণ পেঁপেটি খুব মিষ্টি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। এবার দুটি কাঁচা লঙ্কা দিয়ে আমি গ্যাসটি অফ করে দেব। হয়ে গেছে তরকারি, আলু পেঁপের তরকারি। দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আলু পেঁপের নিরামিষ তরকারিটি কেমন হয়েছে। এটি ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খুব দারুণ লাগবে খেতে। এরকম বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ এই তরকারিটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনা করি।